মানব জীবনের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অর্জন, এমনকি প্রতিটি পরীক্ষাও আল্লাহ তাআলার পক্ষ থেকে এক একটি নিয়ামত। সেই নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা মুসলিম জীবনের অন্যতম দায়িত্ব। এই কৃতজ্ঞতাই হল শুকরিয়া আদায় করা। আল্লাহর শুকরিয়া আদায় বলতে বোঝায়, আমরা তার দেওয়া নিয়ামতের স্বীকৃতি দিই, তার প্রশংসা করি এবং তার পথে সঠিকভাবে চলার চেষ্টা করি। কুরআনে বহু আয়াতে শুকরিয়া আদায়ের কথা বলা হয়েছে, যেমন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের জন্য নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি অকৃতজ্ঞ হও, তাহলে অবশ্যই আমার শাস্তি কঠিন। কেন শুকরিয়া আদায় করা উচিত? ১. আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। কৃতজ্ঞ বান্দা আল্লাহর প্রিয়। ২. নিয়ামতের বৃদ্ধি পাওয়ার জন্য। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, শুকুর করলে নিয়ামত বাড়িয়ে দেবেন। ৩. সামান্য জিনিসেও তৃপ্ত থাকার অভ্যাস গড়ে ওঠে। শুকরিয়া মানুষের মনে ধৈর্য ও সন্তুষ্টি সৃষ্টি করে। ৪. দুনিয়া ও আখিরাতে শান্তির জন্য। কৃতজ্ঞ মানুষ পরিতৃপ্ত থাকে, ফলে তার জীবনে মানসিক প্রশান্তি আসে। কিভাবে শুকরিয়া আদায় করব? ১. হৃদয়ের মাধ্যমে, মনে মনে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। ২. জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলা, আল্লাহর প্রশংসা করা। ৩. আমলের মাধ্যমে আল্লাহর আদেশ মানা, তার দেওয়া নিয়ামত যথাযথভাবে ব্যবহার করা, যেমন চোখ দিয়ে হারাম না দেখা, রিজিক দিয়ে সাদকা করা ইত্যাদি। নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতভর নামাজ পড়তেন, পা ফুলে যেত। সাহাবারা বলতেন, আপনার তো সব গুনাহ মাফ হয়ে গেছে। তিনি বলতেন, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না? এমনইভাবে হজরত লুকমান তার পুত্রকে প্রথম যে উপদেশ দিয়েছিলেন তা ছিল আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়ার কথা। আল্লাহর শুকরিয়া আদায় করা শুধু দায়িত্ব নয়, বরং তা এক বিশেষ ইবাদত। কৃতজ্ঞতা মানুষের চরিত্রকে সুন্দর করে, সম্পর্ককে মজবুত করে এবং অন্তরকে শান্ত করে। প্রতিটি মুসলমানের উচিত জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করা, মুখে, মনে এবং কাজে। আলহামদুলিল্লাহ। আমরা যেন সর্বদা এই বাক্যটি অন্তর থেকে উচ্চারণ করি এবং প্রকৃত কৃতজ্ঞ বান্দা হিসেবে জীবন গঠন করতে পারি।